পা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। মা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। একটি হারমোনিয়াম থাকলে ভালো হয় কিন্তু। একটা বাক্য নিন, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। এবার প্রত্যেকটা সরগমে ওটাকে বসান। যেমন সা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। রে, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। গা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। মা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। পা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। ধা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। নি, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। সা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। সা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। নি, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। ধা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। পা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। মা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। গা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। রে, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। সা, আমি আজ দুপুরবেলায় ভাত খেয়েছি। প্রত্যেকটা অক্টেপে কথাগুলোকে বসানো, অর্থাৎ কিনা আপনার প্রত্যেকটা অক্টেপে সংলাপ প্রেক্ষণের ক্ষমতা জন্মাবে। তাই প্র্যাকটিস করতে থাকুন। একটি হারমোনিয়াম থাকলে ভালো হয় কিন্তু।